Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন অলমোস্ট বাজে 7:30 আর আজকে মানডে। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, একটু কাজ আছে সল্টলেকের সাইডে, তো বাবারও কাজ আছে। বাবার পান্ডে দাদা অলরেডি সেখানে পৌঁছে গেছে, আমি এখন এখানে যাব, রুডি আমাকে দিয়ে আসবে। তো চলো বেরোই, অলরেডি অনেকটা লেট, আরও সকালে যাওয়ার কথা ছিল। তো কোথায় যাচ্ছি কি করছি রাস্তায় যেতে যেতে তোমাদেরকে বলবো, কারণ এখন সত্যি আমার হাতে শর্ট টাইম, একদম টাইম নেই। চলো বেরোই, টাটা।
এদিকে রুডিও ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রেডি হয়ে নিয়েছে, কারণ ও আমাকে দিয়ে আসতেই যাবে। তো বললো যে তাহলে একবারে আমি আজকে অফিসটাও সেরে আসি, আমাকে আমার দরকারি জায়গায় পৌঁছে কিছুক্ষণ ওখানে থাকবে, তারপর ওখান থেকে বেরিয়ে ও অফিসে চলে যাবে। ওর অফিস ব্যাগটা একেবারেই গুছিয়ে নিচ্ছে। আর আমরা সকালবেলা বেরোচ্ছি দেখে কিছু ব্রেকফাস্ট করে বেরোবো না, একেবারে বাইরে গিয়ে কিছু খেয়ে নেব। চলো তবে আস্তে আস্তে এবার রওনা দিই। এই আমরা দুজনে বেরিয়ে গেছি এখান থেকে, যেখানে পৌঁছাবো সেখানে যেতে ওই 20-25 মিনিট মতন দেখাচ্ছে ম্যাপে। আসলে সকালে একটু জ্যামটা বেশি দেখে তো, তাই একটু টাইমটা মনে হয় বেশি দেখাচ্ছে। যাই হোক, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। বেরিয়ে তো গেছি, চলতে থাকি। তবে আশেপাশে চলমান গাড়িগুলো স্পিড বুঝতে পারছো, রাস্তা ফাঁকা থাকায় মনে হচ্ছে যেন কানের পাশ দিয়ে শো করে কি যেন একটা বেরিয়ে গেল। আসলে সকালের সময়টা না প্রত্যেকটা মানুষই ব্যস্ত অফিস পৌঁছানোর জন্য, সবাই নিজের নিজের মতন রুদ্ধশ্বাসে ছুটে চলেছে। তবে আজকের ওয়েদারটা খুব ভালো, কি ভারী সুন্দর লাগছে যে আকাশটাকে দেখতে। এখানে আসার পর থেকে না বৃষ্টি বৃষ্টি একদম চারিদিকটা ছন্নছাড়া করে রেখেছে। এখানে এমন উন্মুক্ত নীল আকাশের মেঘেদের অপরূপ সাজগোজের মেলা দেখানোর মতন সুযোগ আমার আর হয় না তোমাদের। তাই আজ মনে হয় সূর্যি মামাও আমাকে দয়া করেছে। অনেকদিন পর দুজনে দুজনের কাজের উদ্দেশ্যে এত সকালবেলা বেরিয়েছি, নচেত তো এত সকালবেলা আমাদের বাজার করা ছাড়া অন্য কাজে দেখাই যায় না। তবে এখন হঠাৎ করে খেয়াল করছি জানো তো, আজকে কোইন্সিডেন্টলি দুজনেই একদম একই কালারের ড্রেস পরে বেরিয়ে গেছি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমরাও আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। বাবার পান্ডে দাদাকে একটু ফোন করে দেখি যে ওরা কোনখানে আছে, কারণ ওরা তো অনেক আগে চলে এসেছে, আমাদের জন্য অপেক্ষা করছে। ওই যে দূর থেকেই দেখতে পেয়ে গেছি, আর ফোন করার দরকার নেই। চলো এবার সবাই ভেতরে একটু ঢুকি। এবার তোমাদের বলি আমি কোথায় এসেছি আর কেনই এসেছি। এই কন্টেন্ট ক্রিয়েটারের জার্নি ছাড়াও আমার আরেকটি পরিচয় আছে, হয়তো তোমরা অনেকেই সেটা এতদিনে জেনেও গেছো, তাও একবার বলেই দিই। আমি পেশায় একজন ফার্মাসিস্ট, এই কারণেই এই পূর্ত ভবনের দোরগোড়ায় আজ। এখানে বিভিন্ন কাজে আসা যাওয়া প্রায় আমাদের লেগেই থাকে। আজ এসেছি আমার সার্টিফিকেটটা রিনিউ করাতে। তবে বাবাও কিন্তু পেশায় ফার্মাসিস্ট, বাবারও একটা সার্টিফিকেট আছে, সেই কারণে বাবাও আজ এখানে।
বলতে পারো বাবা মেয়ে একই পেশার সাথেই যুক্ত। আমাদের যে মেডিসিনের দোকানটি আছে তাতে বাবার নিজের সার্টিফিকেট দিয়েই সবটা চলে, কারণ এটাই নিয়ম, প্রত্যেকটা মেডিসিনের দোকানে একটি করে ড্রাগ লাইসেন্স থাকে আর সেটার মেয়াদ 3 বছরের জন্য বরাদ্দ। তারপর ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের নিয়ম মেনে সেই সার্টিফিকেটকে আবার রিনিউ করাতে হয় 3 বছরের জন্য। আজ সেই দরকারেই এখানে আসা। অনেকদিন ধরে আসবো আসবো করতে করতে অবশেষে আজকে আমাদের দুজনেরই সময় হয়েছে। আমি যেহেতু এখানে রয়েছি তাই এখান থেকেই চলে এসেছি। তবে এখান থেকে তো আমার খুব বেশি কাছাকাছি, আমার একটু আগে আসলেই ভালো হতো, তাহলে বাবা আর পান্ডা দাদাকে এত তাড়াতাড়ি বেরোতে হতো না। ওই যে কথায় আছে না, কাছের ট্রেন সবসময় ফেল করে, এইটা আমাদের জন্য বরাদ্দ। তাই অত দূর থেকে সকাল 5:30টার ট্রেন ধরে বাবা 6টা 6:30টার মধ্যে এখানে পৌঁছে গেলেও আমার আস্তে আস্তে ওই 9টা 9:30টাই বেজে গেল। তবে এখানে আসলেই না সেই পুরোনো দিনগুলোর কথা খুব মনে পড়ে। প্রথম যেদিন সার্টিফিকেট নিতে আসি, আগের দিন সারা রাত লাইন দিয়ে রাস্তায় বসেছিলাম। সমস্ত বন্ধু বান্ধব দল বেঁধে গল্প আড্ডা সমস্ত কিছু, সারা রাতটাই যেন ওই রাস্তার মধ্যেই কেটে গেল। চারিদিকে লোকে লোকারণ্য। পরের দিন অফিস 11টায় খুলে কাজ শুরু হবে। একদিনে 200 জনের বেশি কোনো কাজই এখানে হয় না। সেই 200 জনের গণ্ডিতে থাকার জন্য সারা রাতটা যেন এই ভবনের দরজাতেই কেটে গেল। কলকাতা শহরে সূর্য উদয় থেকে সূর্য অস্ত সবটাই চোখের সামনে। অবশেষে পরের দিন লম্বা লাইন পেরিয়ে এক প্রকার যুদ্ধ করে সন্ধ্যে 6টার সময় আমার নতুন পরিচয়পত্র হাতে নিয়ে এখান থেকে বেরিয়েছিলাম। সেদিন থেকেই একটা নতুন দায়িত্ব কাঁধে চাপলো। তবে আজও এখানে কাজ করাতে হলেই ভোর রাতের দিকে এসেই লাইনে দাঁড়াতে হয়, নাম লেখাতে হয়। পুরো ওয়েস্ট বেঙ্গলের কাজের জায়গা তো এখানেই, তাই এখানেই আসতে হয়। তাই প্রত্যেক দিন লোক সংখ্যা প্রায় 200 ছাড়িয়ে যায় বলাই ভালো। যারা অনেক দূর থেকে আসে একেবারে 2-3 দিনের জন্যই আসে, কেন কি সবাই এটা জানে একদিনে কাজ নাও হতে পারে, তবে পরের দিন আবার একই কাজের জন্যই লাইন দিতে হবে। তাই সকলে প্রস্তুত হয়েই একেবারে দূর থেকে আসে। তবে আজ এখানে এসেই দেখলাম যে লাইনটা প্রচুর বড়, প্রচুর ভিড় আজ এখানে, কারণ নার্সিংদের নতুন রেজিস্ট্রেশন, ফার্মাসিস্টদের নতুন রেজিস্ট্রেশন দেওয়া হবে। ঠিক আমরা যেমন লাইন দিয়ে সবাই এক দল বেঁধেছিলাম, আজও যেন সেই একই দৃশ্য দেখতে পাচ্ছি চোখের সামনে। তবে এই যে মানুষ দুটোকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখছো, এদের কিন্তু এখানে কোনো কাজ নেই, এরা দুজন দুজনকে শুধু সঙ্গ দিতেই এখানে এসেছে। বলা ভালো, আমার আর বাবার এই দুজন মানুষ ছাড়া কোথাও বেরোনোটা যেন এখন আর একদম চলে না। শুধু বেরোনো বলবো কেন, কোনো কাজই একদম ইনকমপ্লিট থাকে এই দুজন মানুষ ছাড়া। তবে এসে নিজের নামটা এখানে একবার দেখতে গিয়ে জানলাম আজ নাকি রিনিউয়ালের কাজ কোনো রকমভাবেই হবে না, কারণ হেলথ থেকে একটা এক্সামের ফর্ম বেরিয়েছে, সেটা ফিল আপের জন্য যারা নতুন আছে তাদের সার্টিফিকেটটা মাস্ট দিতেই হবে। তাই 22 তারিখ থেকে 3 তারিখ অবধি নাকি কাজ বন্ধ থাকবে। কাউন্সিল থেকে নাকি একটা নোটিশ অলরেডি পাবলিশ করেই দিয়েছে, আর আমি এতই ভুলো মন সেটার কিছু চেক না করেই আজকে এখানে চলে এসেছি। আসলে তোমাদেরকে তো বললাম অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, আর শ্রাবণ মাস বলে না একদমই আসতে পারিনি। আর সোমবার আসতেই হতো, যেহেতু বাবাকেই নিয়ে আসতে হবে। আর শ্রাবণ মাসের সোমবারে তো এমনি সারাদিন উপোস থাকি, এখানে এসে সারাদিনের একটা ধকল সামলানো একদমই হবে না, তাই জন্য শ্রাবণ মাসটা পেরিয়েই আসতে চেয়েছিলাম। বাট আমার ভুল, একবার নোটিশটা চেক করে আসা উচিত ছিল, কি করে জানবো এরকম একটা বিপত্তি ঘটে বসবে।
বাবাকে বললাম চলো, নোটিশ যখন পাবলিশ হয়েই গেছে সেখানে আর কোনো রকম কাজ ওরা করবে না, তাই বেকার এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। কিন্তু পুরোনো দিনের মানুষ তো সেই কথা মানতে চায় না, বলছে না একটু দাঁড়িয়ে যাই, যদি করে দেয়।
এমনি আমার মাথাটা গরম হচ্ছে যে আজকে কাজটা হবে না, বেকার বেকার ঘুম থেকে উঠে আসলাম, এমনিও দেরি করে এসেছি, কিন্তু আর একটু বেশিক্ষণ ঘুমাতে তো পারতাম। কালকে কত রাত্রেবেলা আমরা ঘুমিয়েছি সবাই, কালকে সবাই আমরা বই দেখে কত রাত্রেবেলা ঘুমিয়েছি। একটা ভালো কালকে ওই অঙ্ক কি কঠিন, এটা অনেকদিন ধরে আমরা দেখবো দেখবো ভাবছিলাম, তো আজকে ফাইনালি কালকে রাত্রেবেলা আমরা দেখতে পেরেছি। দেখে ঘুমাতে ঘুমাতেই আমাদের সবার 4টে বেজে গেল। তারপর ওরা নাকি শুনছি 4:40-এ বাড়ি থেকেও <laughs> বেরিয়ে গেছে, তখন আমরা ঘুমাতে গেছি। কি বিপদগ্রস্ত অবস্থা। তারপর আমরা দেখো মানে ব্যাপারটা হয়, কাছের লোক গিয়ে আগে কাজটা সেরে রাখে, দূরের লোক এসে কাজ সেরেছে, আমরা কাছের লোক লাস্টে দেরি করে ঢুকেছি, কিন্তু আলটিমেটলি এসেও কোনো লাভ হয়নি, কাজ হবে না। পোর্টালে দিয়ে দিয়েছিল এখানে যে 4 তারিখ অবধি সমস্ত কিছু বন্ধ থাকবে, কারণ এখন রেজিস্ট্রেশন তোলার ভিড়টা বেশি, কারণ মানে সব দিক থেকে, ফার্মেসির দিক থেকে, নার্সিংয়ের দিক থেকে, তাই আজকে আর রিনিউয়াল ফিনিউয়াল কিছু হবে বলে মনে হয় না। কিন্তু ওই একটু এসেছি যখন, চেষ্টা অপেক্ষা দাঁড়িয়ে যায় একটু। আলটিমেটলি আমাদের কাজ আজকে সত্যি সত্যি হলো না, আমাদের বেরিয়ে যেতে হচ্ছে। এটা জানা কথা, নোটিশ দিয়ে দেওয়ার পরে তো কাজ হবে না, নর্মাল। তো রুডি আমাকে উল্টোডাঙ্গা স্টেশনে দিয়ে আসবে, আর বাবা আর পান্ডে দাদা চলে যাচ্ছে বাইকে, মানে সরি অটোতে। মানে এতদিন আমরা আসলাম না, আসবো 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 আসলাম না, আর আসলাম যেদিন বন্ধ হয়েছে সেদিন এসেছি। 22 তারিখ নোটিশ দিয়েছে, মানে শুক্রবার অবধি আগে, মানে বৃহস্পতিবার অবধিও খোলা ছিল, শুক্রবার অবধি খোলা ছিল, শুক্রবার বন্ধ হয়েছে, আমরা নাকি সোমবার দিন এসেছি। ভাবো, এই জন্যই বলি লাকটা কখনো কখনো খারাপ থাকে আমার একদম।
আমরা প্রায় স্টেশনের কাছাকাছি, বাবারা একটা রুট দিয়ে এসছে, আমরা একটা রুট দিয়ে এসছি। এবার কে আগে ওখানে গিয়ে পৌঁছাবে সেটাই জানি না। তবে এই সময়টা তো এখানে প্রচুর মারাত্মক জ্যাম থাকে, এই জ্যাম পেরিয়ে পেরিয়ে সামনে এগোতেই অনেকটা সময় লেগে যাবে। তবে এখনই একটা ট্রেন আছে কল্যাণী সীমান্ত, ওই ট্রেনটা যদি পেয়ে যাই তাও একটু ভালো মতন যেতে পারবো। যদি শান্তিপুর, কৃষ্ণনগর বা গেদে পাই তাহলে তো হয়েই গেল মোটামুটি আজকে। আমি বাবাকে বলেছিলাম যে এখান থেকে আমরা শিয়ালদা চলে যাই, সেখান থেকে একেবারে শান্ত মতন ট্রেনে করে আসতে পারবো। বাবা বললো না, যে বিধাননগরে এই সময় অতটা ভিড় হয় না। কিন্তু ওই যে আমার কথা তো শুনবে না, বিধাননগর থেকে সকাল থেকে সন্ধে রাত্রে সব সময় একই রকম ভিড় থাকে। হ্যাঁ, ভিড়টা হয়তো তুলনামূলক একটু কম থাকে, কিন্তু ভিড় থাকে, ভিড় কম একদমই থাকে না। আর বাবা তো জানোই যে ভিড়টা একদম সামলাতে পারে না, তাই আমার একটু চিন্তাই হয় এই ভিড় ট্রেনে নিয়ে বাবাকে উঠতে। তবে দেখা যাক কি করা যায় আজকে।
এই অবশেষে ট্রেনে বসার জায়গা এতক্ষণে পেলাম। যখন উঠেছি তখন সত্যিই অনেকটা ভিড় ছিল আর বসার জায়গা তো একদমই ছিল না। একটু ফাঁকা হতেই একটু সুযোগ বুঝে তোমাদের সামনে আসলাম। আর দেখো আমাকে কি বিধ্বস্ত লাগছে, সারা দিন না খাওয়া না দাওয়া, একটুখানিও কিছু খাওয়ার পেলাম না। আর আজকে মানডে, বাইরে তো কিছু খেতেও পারবো না আমি, কি যে বাজে লাগছে। যাই হোক, গল্প করতে করতে অবশেষে কল্যাণী স্টেশনে নামলাম। বাবা আর পান্ডে দাদা সকালবেলা গাড়ি নিয়েই এসছে, তাই আর অটোর ঝামেলায় যেতে হবে না, একেবারে গাড়ি করেই বাড়ি চলে যেতে পারবো। তবে এই মানুষ দুটোকে নিয়ে একটু চিন্তা, জানো তো, সকাল থেকে কিছু খায়নি। ওরা তো অনেক সকালে বেরিয়েছে, আমরা তো তাও একটু দেরি করে বেরিয়েছি। আর ওইদিকে রুডিটাও না কিছু না খেয়েই অফিসে ঢুকে গেছে, কারণ ওর একটু অফিসের প্রেশার ছিল, গিয়েই কাজে ঢুকে গেছে, কিছু খেতেও পারেনি। চলো তবে আমরাও বাড়ির দিকে রওনা দিই এবার। সারাদিন না খাওয়া তো ওরা দুজন আর নিজেকে সামলাতে পারেনি। সামনেই একটা প্যাটিসের দোকান দেখে একটু দাঁড়িয়ে পড়লো। একটা ভেজ প্যাটিস আর একটা চিকেন প্যাটিস নেওয়া হয়েছে, ওরা দুজনে এখানে খাবে। আমি তো কিছুই খাবো না এইসব, আজকের দিনে তো খাই না। আমি বাড়ি গিয়ে স্নান করে একবারেই খেয়ে নেবো, কারণ আমার নিজেরই এমনিই কেমন একটা বিধ্বস্ত টাইপসের লাগছে। আর বাবার পান্ডেদাকে খেয়েই নিতে বললাম, কারণ বাড়ি গিয়ে আদৌ রান্না হয়েছে কিনা, মা আদৌ জানে কিনা যে আমরা চলে আসবো, সেটাই এখন আমি জানি না। মাকে একটা ফোন করে এখন আগে জানাবো, তারপরে দেখি মা কি ব্যবস্থা করে রেখেছে।
1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নে। আরে আমি গরম রে ধরতে পারছি না,
বাবাকে একটা দিলে
তুই তুলে দিয়ে নাও,
আমি তো এত খাবো না, বাড়িতে ভাত খাবো না।
অর্ধেক খাও। তোমাকে আর বাড়ি গিয়ে ভাত খেতে হবে না, এইসব খেয়ে নিয়ে যাও।
হুম, কেন? হুম,
সারা ট্রেনে এরা কোনো কিছু খেতে পারেনি, এখন এরা প্যাটিস খেতে বসেছে। আর আমার আজকে Monday, আমি আজকে কিছু খেতে পারবো না।
May I have your attention please? Train number 321
আচ্ছা এইটা
chocolate
up Sealdah Shantipur local
আমাকে একটু দেখাবে
দেখাবো।
platform क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31521 আপ
কত করে এটা?
30 টাকা।
শিয়ালদা শান্তিপুর লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে।
ছিলাম না। হ্যাঁ, ইয়েতে আসার সময়
এর আগে একদিন দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছে জানিস তোর মামা, মনে হচ্ছে পাহাড়ে চড়ছি। তোদের দেখে মনে হচ্ছে তোরা ট্রেকিং করতে যাচ্ছিস, বুঝলি, যেভাবে উঠছিস বাবা, মানে পাহাড়ের চূড়ায় উঠছিস একদম ট্রেকিং করতে করতে, ওরমই মনে হচ্ছে তোদের দুজনকে দেখে।
আমি এর থেকে দূরে উঠতেই পারতাম না। তোর মা তো উঠতেই পারতো
না মা উঠতে পারতো না, মা তোমার থেকে অনেক স্ট্রং।
এই ওভারব্রিজটা পেরিয়ে এবার ওই দিকে যেতে হবে, কারণ আমাদের গাড়ি ওই পাশে রাখা আছে। আর আজকে একটু ঘুরে ঘুরে যাব ঠিক করেছি, কারণ যেদিকটা শর্টকাট হয় সেদিকে রাস্তাটা এত মারাত্মক বাজে খারাপ, তাই একটু ঘুরে গেলে একটু রিলিফ পাবো। এই যা, চলো রাস্তায় বেরিয়েও পড়েছি। আর আজকের এই আকাশটা, ও আর কি বলবো, মনটা পুরো কেড়ে নিচ্ছে। চারিদিকে আজকে রোদের তাপ কিন্তু প্রচুর, তাও যেন আজ মনটা বড় ভালো লাগছে এই শরতের আকাশটাকে দেখে। যতই কাজের মধ্যে থাকি না কেন, মাঝে মাঝে এই দিগন্তময় নীল আকাশের পেজা তুলোর মতন দল বেঁধে ভাসমান সাজানো মেঘগুলো আমাদের বারবার রিমাইন্ডার দিচ্ছে পুজো কিন্তু দোরগোড়ায় এসেই গেছে। আর কিছুদিনেরই অপেক্ষা, মা সমস্ত সন্তানকে নিয়ে দল বেঁধে তার বাপের বাড়ির উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে। তাই প্রকৃতি নিজেকে নিত্য নতুন রূপে প্রত্যেক দিন সাজিয়ে মাকে welcome জানাচ্ছে। সেই সুদূর স্বর্গ থেকে মর্তে পাড়ি দেবে, কত রকমের আয়োজন করে তবেই না আসবে। যতই সারাদিনের কর্মব্যস্ততায় ক্লান্তি থাকুক না কেন, এই শরতের আকাশে মায়ের আগমনের বার্তা যেন সমস্ত ক্লান্তিকেই এক নিমিষে তুড়ি মেরে উড়িয়ে দেয়। তবে এত কিছুর মধ্যেও পেটের ভেতরে গণেশ বাবাজির ইঁদুরটা কিন্তু এপাশ থেকে ওপাশে দৌড়াদৌড়ি করছে। বেচারা বোধহয় আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। বাড়ি গিয়ে কোনো রকমের স্নান সেরে আগে পেটে যতক্ষণে না পড়বে ততক্ষণে যেন ওনার শান্তি নেই। যাই হোক, এই প্রকৃতির অপরূপ শোভা দেখতে দেখতেই বাড়ি পৌঁছাই। আজ তবে এখান থেকেই ভিডিওটাও শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো। তবে আজকের মতন টাটা।